আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. আমি Mohammad Abul Kalam, DXN service centre Jessore. DXN সিস্টেমে বর্তমান সিনিয়র স্টার ডায়মন্ড পজিশনে আছি। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে একটা মজার একটা ভিডিও দেখাতে যাচ্ছি। সেটা হচ্ছে যে আমরা ডিএক্সএনে সবসময় বলে থাকি যে ন্যাচারাল প্রোডাক্ট ব্যবহার করুন, ন্যাচারাল পণ্য খান, কেমিক্যাল মুক্ত পণ্য ব্যবহার করুন এবং কেমিক্যাল মুক্ত খাবার খান। তো দেখেন, তারই ধারাবাহিকতায় আমি আমার বাসার ছাদে কলমি শাক লাগাইছি। আপনারা অনেকে চেনবেন এই কলমি শাক, আমার ছাদে লাগাইছিলাম। তো প্রতি সপ্তাহে 2 দিন থেকে 3 দিন আমি এই কলমি শাকগুলো ছাদ থেকে উঠাই কিন্তু আমি খাওয়া দাওয়া মানে খাই এগুলো আর কি, ঠিক আছে। তো দেখেন ন্যাচারাল, এতে কোনো প্রকার আপনার রাসায়নিক সার কিংবা কোনো কিছু ব্যবহার করা হয় না। তো এগুলোকে একবারে ন্যাচারাল ফ্রেশ। তো আপনারাও বেশি বেশি করে ফ্রেশ খানা খাবেন, এই ধরনের শাকসবজি বেশি বেশি খাবেন, স্বাস্থ্য ভালো থাকবেন। এবং আমার ছাদের পরে হাঁস আছে, মুরগি আছে, কবুতর আছে। আলহামদুলিল্লাহ, হাঁস মুরগি কবুতরের যে ময়লাগুলো থাকে, এই ময়লাগুলো আমরা এই গাছের গোড়ায় দিয়ে দিই, যাতে হচ্ছে গাছে সার পায়। তো সার হিসেবে আমরা ওইগুলো হাঁস মুরগি কবুতরের ময়লাগুলো ব্যবহার করি এতে। তো দেখেন একবার ফ্রেশ তরতাজা, যেটা কিনা প্রতি সপ্তাহে 2 দিন থেকে 3 দিন আমি উঠাই। এরকম আমার ছাদের পর আরও অনেক ধরনের সবজি আছে, ইনশাল্লাহ আপনাদেরকে একে একে দেখাবো। আরও নতুন করে আমার ছাদে গাছ লাগানোর জন্য আমি জিও ব্যাগ নিয়ে আসছি। এ দেখেন জিও ব্যাগ, এই যে অর্ডার করেছিলাম জিও ব্যাগ, এই ব্যাগের ভিতরে আমরা গাছ লাগাবো। এটা গাছ লাগানোর জন্য খুবই ভালো, পরিবেশ বান্ধব। তো দেখেন, শুধু যে মনে করেন যে আমরা ডিএক্সএন নিয়ে অ্যাডভার্টাইজ করি কি ডিএক্সএনের প্রোডাক্টই খাতি বলি সবাইকে, সেটা না। আমরা বলি যে সবসময় আপনারা ন্যাচারাল জিনিস খাবেন। আপনার বাড়ি যদি 1 ইঞ্চি জায়গা থাকে, 1 ইঞ্চি জায়গাও যেন ফাঁকা না থাকে, চাইলে আপনি সবজি লাগাতে পারবেন। 1 ইঞ্চি জায়গা কোথাও ফাঁকা রাখবেন না। সবসময় নিজের বাড়ি তৈরি করে অরিজিনাল জিনিস, ফ্রেশ, ন্যাচারাল, এর থেকে আর মনে হয় ন্যাচারাল জিনিস হয় না, কেমিক্যাল মুক্ত। তো আপনার বাসার আশেপাশে যতটুকু জায়গা থাকে ততটুকু জায়গায় আপনি এই কাজগুলো করতে পারেন। এগুলো লাগানোর জন্য বেশি জায়গা প্রয়োজন হয় না। আপনি যদি বাইরে ব্যালকনি থাকে, ব্যালকনিতেও চাইলে আপনি কিন্তু এগুলো লাগাতে পারেন। তো শুধু দরকার চেষ্টা আর ইচ্ছা। চেষ্টা ইচ্ছা থাকলে যেমন আপনি সবজিগুলো নিজের হাতে বানায় খেতে পারবেন, এবং চেষ্টা ইচ্ছা থাকলে ডিএক্সএন থেকেও আপনি সাকসেস হতে পারবেন। তো ধন্যবাদ। Good morning, good morning DXN.